আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে পটল দিয়ে রুই মাছের একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিনা খেতে অসাধারণ। আমাদের প্রত্যেক জীবনে খাবারে কিন্তু একটু ভিন্নতা আসলে ভালোই লাগে। তাই আমি আশা রাখছি আমার আজকের এই পটল দিয়ে মাছের এই রেসিপিটি আপনারা যদি ফলো করে রান্না করেন সবার খেতে ভালো লাগবে। আর যারা পটল খেতে পছন্দ করে না তারাও এরপর থেকে পটলটা খেতে চাইবে। আর এর জন্য এখানে আমি মাছ নিয়েছি, এখানে আমি ছয় টুকরো মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ নেবেন এবং মাছটাকে খুব ভালো মতো পরিষ্কার করে আমি এবারে এখানে কিছু মশলা দিব। আর এর জন্য প্রথমে পরিমাণ মতো লবণ, তারপরে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সেই সাথে আদা রসুনের বাটা হাফ চা চামচ পরিমাণে নিয়েছি। এবার এই সব কিছুকে দিয়ে খুব ভালো মতো মাখিয়ে মিনিমাম দশ মিনিটের জন্য আমি এগুলোকে ম্যারিনেশনে রাখছি। আর এদিকে আমি আগে থেকেই আলু এবং পটল কেটে রেখেছি। এগুলোকে আমি ঠিক এরকম গোল গোল সাইজ করে কেটেছি এবং আলুগুলোকে একটু বড় কিউব সাইজ করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার আমি চুলায় চলে গেলাম এবং চুলায় একটি প্যান দিয়ে তাতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবং উল্টে পাল্টে মাছগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। তবে দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পুরনো হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি এবং মাছের যে অবশিষ্ট তেলগুলো ছিল এগুলোকে আমি আরেকটি পাত্রের মাঝে ঢেলে নিলাম এবং সামান্য আরও একটু তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে আসবে সেই পর্যায়ে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজকে আমি কেটে নিয়েছি কুচি করে, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে এবং জিরার বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। হাফ চা চামচের থেকে একটু বেশি হবে, আপনারা চাইলে গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। এরপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হলুদটা এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি। তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা কোনোভাবে পুড়ে যেতে না পারে। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়োটা দেইনি, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে পটল রান্নার ক্ষেত্রে মশলাটা একটু কম হলেই ভালো হয়। যখনই তেলগুলো এভাবে উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পটল এবং আলুগুলোকে দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে কষিয়ে নিচ্ছি প্রথমে পাঁচ মিনিট, তারপরে হাই হিটে এটাকে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। আমি মাঝখানে কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই কাঁচামরিচটাকে আবার ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি। দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু আমি এই পটলটাকে কষানোর জন্য এক্সট্রা কোনো পানি দিইনি, কারণ পটল থেকে বেশ কিছু পানি বের হয় যেগুলো দিয়ে কিন্তু পটলটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়। এবারে আমি যখনই পটলটা কষানো হয়ে যাবে সেই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানিটা কিন্তু একেবারে বেশি দিতে যাবেন না, এতে করে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে প্রায় এক থেকে দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠার জন্য অপেক্ষা করছি। যখনই বলক উঠে আসবে সে পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবং ঝোলের ভেতরে মাছটাকে খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে এটাকে রান্না করছি প্রায় সাত থেকে আট মিনিট। এবারে ঢাকনাটাকে তুলে মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে করে মাছের মাঝে এই গ্রেভিটা খুব সুন্দরভাবে ঢুকে যেতে পারে এবং চুলার জালটাকে লো করে দিয়ে আমি আরও পাঁচ মিনিট জাল দিব যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। আর এই পটলের তরকারিটার স্বাদ বাড়াতে আমি এখানে একটি মশলা ব্যবহার করব। আর এর জন্য এখানে আমি মেথি, মৌরি, জিরা এবং সেই সাথে এলাচ এবং দারচিনি নিয়েছি ছোট ছোট দুই টুকরা করে। এবার এগুলোকে ভাজবো, ভেজে তারপর টেলে নিব। আর এখান থেকে আমি ভাজা গুঁড়ো এক চা চামচ পরিমাণে হবে এখানে দিয়ে দিচ্ছি। এটা তরকারি হয়ে আসার আগ মুহূর্তে দিতে হবে। এবং এগুলোকে একটু মিশিয়ে দিয়ে তারপরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে লো করে দুই মিনিট মতো রাখছি। এতে করে এই মশলার ফ্লেভারটা সম্পূর্ণ এই পটলের তরকারির মাঝে ঢুকতে পারবে এবং খেতে অনেক টেস্টি হবে। আর সেই সাথে তৈরি হয়ে গেল দারুণ মজার রুই মাছ দিয়ে পটলের তরকারি। এটা যে খেতে এতটা মজার, আপনি অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করুন এবং খেয়ে তবেই বুঝবেন যে আসলে এটা খেতে কতটা টেস্টি ছিল। আর বিশেষ করে যারা পটল খেতে পছন্দ করেন না, আমার মনে হয় এরপর থেকে এই রান্নাটা একবার করে তাদের খাওয়ালে তারা এরপর থেকে বারবার পটলের এই তরকারিটা খেতে চাইবে। তবে আর কথা বাড়াচ্ছি না, গরম গরম ভাতের সাথে আমি এই তরকারিটি সার্ভ করে দিচ্ছি। আর সেই সাথে আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।